আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে প্রচুর মানুষের রিকোয়েস্টের কারণে, বিগেস্ট scam বলে। বর্তমান সময় যদি দেখা যায় প্রচুর অ্যাপস, প্রচুর কোম্পানি সাধারণ মানুষকে সাধারণত ফিক্সড বা গ্যারান্টেড রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষের টাকা আত্মসাৎ করে নিয়ে চলে যাচ্ছে। শুধু তাই না, কম সময়ে হিউজ রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে নিয়ে চলে যাচ্ছে। আজকের ভিডিওটা সাধারণত খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি মনে হয় আপনার কোনো রিলেটিভ, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা আপনার কোনো গ্রুপে শেয়ার করলে যদি কিছু মানুষের উপকারে আসতে পারে, তো আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা শুরু করব আমি একটা স্টোরি দিয়ে, ছোট্ট করে একটা স্টোরি আপনাদেরকে শোনাবো, তারপরে এই স্টোরিটাকে নিয়ে আমি একটু এক্সপ্লেইন আপনাদের করার চেষ্টা করব। একটা জলাশয়ে প্রচুর পরিমাণে সাধারণত মাছ ছিল। এই জলাশয়ের ধারে দাঁড়িয়ে একজন ব্যক্তি কিছু পরিমাণে মাছকে খাবার দেওয়া শুরু করলো। কিছু মাছ সাধারণত প্রথমে খাবার খাওয়া শুরু করলো। সেই মাছগুলো খাবার খেতে খেতে আরো কিছু মাছকে সাধারণত ইনভাইট করা শুরু করলো যে ওখানে সাধারণত ফ্রি খাবার দেওয়া হচ্ছে। যখন দেখতে পারলো যে ওই মাছগুলো ফ্রি খেতে শুরু করলো, পুকুরের বিভিন্ন ধার থেকে প্রচুর পরিমাণে মাছ ধীরে ধীরে জমা হতে শুরু করলো। যখন হিউজ পরিমাণে মাছ ওই খাবারগুলো খাওয়া শুরু করলো একটা কোনায়, তখনই সেই ব্যক্তি একটা জাল নিয়ে এসে ছুঁড়ে মারায় প্রচুর মাছ কিন্তু ওই জালে আটকে যায়। তারপরে ওই ব্যক্তি ওই মাছগুলোকে নিয়ে একটা জায়গায় বিক্রি করে দেয়। অ্যাকচুয়ালি এই স্টোরিটা থেকে আমরা কিছু শিখেছি, বা আজকে এই স্টোরিটা থেকে আমি কিছু এক্সপ্লেইন আপনাদের করার চেষ্টা করব। বর্তমান সময় সাধারণত প্রচুর অ্যাপস আপনাকে প্রতি মাসে একটা গ্যারান্টেড রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। কিরকম? এইট পার্সেন্ট, টেন পার্সেন্ট প্রতি মাসে একেবারে গ্যারান্টেড রিটার্ন। আপনি যা ইনভেস্টমেন্ট করবেন eight to ten percent, twelve percent, fifteen percent আপনি প্রত্যেক মাসে গ্যারান্টেড রিটার্ন পাবেন। তখনই সাধারণত প্রচুর মানুষ ভাবছে যদি আজকে আমি কিছু ইনভেস্টমেন্ট করি তাহলে আমার প্রত্যেক মাসে যদি টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টিন পার্সেন্ট যেই রিটার্নটাই আসুক না কেন, এটা আমার এক্সট্রা ইনকাম, তাহলে আমার এক বছরে কত হচ্ছে? প্রায় টাকা ডবল। তাহলে এক বছরে যখন টাকা ডবল, এই সুযোগ সাধারণত মিস করা যায় না। প্রচুর সাধারণ মানুষের ভিড় কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে হচ্ছে, আর এর সুযোগটাই সাধারণত এই কোম্পানিগুলো নিয়ে উদাও হয়ে যাচ্ছে। এবার যদি বলি কিছু লিডারদের কথা, বর্তমান সময় মার্কেটে যদি দেখা যায় এই সমস্ত নেটওয়ার্কিং বা এমএলএম ওরিয়েন্টেড কোম্পানিগুলোতে প্রচুর লোক সাধারণত কাজ করছে। এবার যদি বলা যায় এই নেটওয়ার্কের লিডাররা কোথা থেকে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে এটুকু আমি বলতে পারি, বেশিরভাগ লিডার সাধারণত প্রচুর কোম্পানিগুলোতে স্ক্যামের শিকার তারাও হয়েছে। তারা সাধারণত বোঝে নেটওয়ার্কিং, তারা আর কিছুই বোঝে না। আজকে এই নেটওয়ার্কিং কোম্পানি, কালকে ওই নেটওয়ার্কিং কোম্পানি, পরশুদিন ওই নেটওয়ার্কিং কোম্পানি, অ্যাকচুয়ালি সারাটা লাইফই নেটওয়ার্কিং করে আসছে। এবার খোঁজে, এটা খোঁজে না যে কোন নেটওয়ার্কিং কোম্পানিটা আগামী দিনে মানুষের বেনিফিট দিতে পারে আর কোন কোম্পানিটা আগামী দিনে scam করতে পারে, এটাই সাধারণত অনেকেই বুঝতে পারে না। এর ক্ষেত্রে কি হয়, নিজেও স্ক্যামের শিকার হয় এবং সাধারণ মানুষও কিন্তু স্ক্যামের শিকার হচ্ছে। কিছু মানুষ আছে স্বার্থের জন্য কাজ করে। কিরকম? ধরুন কোন একটা নেটওয়ার্কিং বা এমএলএম ওরিয়েন্টেড কোম্পানিতে কাজ করছে, জাস্ট পাবলিককে বোঝাচ্ছে, পাবলিককে ইনভেস্টমেন্ট করাচ্ছে, এই ধরনের কাজ করছে। সে জানে আগামী দিনে এই কোম্পানিটা scam হতে চলেছে, সে বেশ ভালোভাবেই জানে যে আগামী দিনে scam হতে চলেছে। তার ইনভেস্টমেন্ট দেখা যাচ্ছে খুব অল্প, সে মানুষকে ইনভেস্টমেন্ট করাচ্ছে হিউজ পরিমাণে, কারণ তার ওখান থেকে একটা ভালো কমিশন জেনারেট হচ্ছে। এই সামান্য কমিশনের জন্য সাধারণ মানুষের টাকাগুলো টোটাল স্ক্যামের শিকার করিয়ে দিচ্ছে সেই ব্যক্তি। দেখুন আজকের ভিডিওটা কেন এত কথা বলছি, কিছুদিন আগে আমার রিলেটিভ একজন সাধারণত এরকম স্ক্যামের শিকার হয়েছে, সেম টু সেম। যদি বলা যায় আজ থেকে এক বছর আগে আমি এরকম একটা স্ক্যামের শিকার হয়েছিলাম, আজকে হয়তো সেই লিডার নেই। কিন্তু যদি বলা যায় বর্তমান সময়ে প্রচুর মানুষ রয়েছে যারা সাধারণত কোনো সিস্টেমই বোঝে না, দেখা যাচ্ছে ডলার কি জিনিস সেটাই বোঝে না, বা কোনো ব্লকচেন কি জিনিস সেটাই বোঝে না, কিন্তু তারাও দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন ক্রিপ্টো নেটওয়ার্কের মাধ্যমে বিভিন্ন scam Project বা scam কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করছে। প্রচুর কোম্পানিগুলো রয়েছে বর্তমান সময় মার্কেটে twelve percent ten percent return দিচ্ছে। মানুষ একটা সাইড ইনকাম চায়, মানুষ চায় যে মোটামুটি আমার যাতে আমি যে ব্যবসাটা করছি তার পাশাপাশি এক্সট্রা যদি কিছু উপার্জন হয় তাহলে তার সংসারটা হয়তো ভালোভাবে চলবে। কিন্তু এই ফায়দাটা তুলছে কিছু মানুষ বা কিছু কোম্পানি। এবার কথা হলো যে সমস্ত কোম্পানিগুলো scam করতে আসছে সেই সমস্ত কোম্পানিগুলো টোটাল লায়াবিলিটিগুলো ছেড়ে দিচ্ছে বড় বড় লিডারের উপরে। এবার দেখা যাচ্ছে সেই লিডারগুলো ফার্স্ট কি কাজ করছে, তাদের যে পুরনো টিম ছিল সেই টিমগুলোকে আবার অ্যাক্টিভ করার জন্য হিউজ লেভেলের মোটিভেশন দেওয়া হচ্ছে। বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়ার জন্য প্ল্যান, হোটেলে নিয়ে গিয়ে সেই সমস্ত টিম লিডারগুলোকে অ্যাক্টিভ করা হচ্ছে, যাতে আগামী দিনে এই সমস্ত মানুষগুলো যাতে আরও প্রচুর মানুষকে ইনভেস্টমেন্ট করার জন্য যাতে সাহায্য করতে পারে। তো সেই সমস্ত টিম অ্যাক্টিভ হয়ে গেলে মার্কেটে তারা যখন নেমে পড়ে, বিভিন্ন ফ্রেন্ড সার্কেল, বিভিন্ন জায়গায় মিটিং, বিভিন্ন জায়গায় সাধারণত টিম তৈরি করে তাদেরকে প্ল্যান বোঝানো, কম সময়ে হিউজ রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রচুর মানুষের টাকা কিন্তু স্টিল now দাঁড়িয়ে আত্মসাৎ হয়ে যাচ্ছে। এবার কথা হলো বর্তমান সময় যে জিনিসগুলো ঘটছে মার্কেটে, এবার আমার এখানে একটা কথা রয়েছে, বড় বড় কোম্পানিগুলো বা যে সমস্ত বড় বড় ইনভেস্টাররা রয়েছে তারা কেন ইনভেস্টমেন্ট করছে না? তাহলে এই সমস্ত ট্র্যাপে কারা পড়ছে? আজকে ধরুন এক বছরে কোন একটা কোম্পানি বা কোনো একটা অ্যাপস ডবল টাকা রিটার্ন করে দিচ্ছে, তাহলে খুবই ভালো কথা, এক বছরে টাকা ডবল, ইয়েস নো? তাহলে বড় বড় যে ব্যাংকিং সিস্টেমগুলো রয়েছে, যে ব্যাংকার রয়েছে, বা ধরুন বড় বড় যে সমস্ত ইনভেস্টাররা রয়েছে, তারা কেন এই এক বছরে টাকা ডবল করতে আসছে না? তারা কেন বিজনেস করছে? তারা কেন চাকরি করছে? বা তারা কেন আজকে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করছে? আপনি আপনার নিজেকে জিজ্ঞাসা করুন। তাহলে সেই সমস্ত কোম্পানি, আজকে উদাহরণ বলি, আজকে মুকেশ আম্বানি আসবে টাকা ডবল করতে এক বছরে? কোনোদিন আসবে না, তার বিশাল বড় একটা বিজনেস রয়েছে। আজকে এলন মাস্ক আসবে সেই সমস্ত অ্যাপস বা সেই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট করতে যেখানে এক বছরে টাকা ডবল হয়? গ্যারান্টেড ভাবে আসবে না। তাহলে সেখানে সাধারণত কারা ফাঁসছে? বিশেষ করে সব থেকে ছোট বা সাধারণ মানুষ, যাদের কাছে খুব অল্প পরিমাণে টাকা রয়েছে, তারা ভাবছে আমার কাছে তো আছে দশ হাজার বা আমার কাছে তো আছে পঞ্চাশ হাজার, রেখেই দেখি না, জাস্ট একটা মাসেরই তো ব্যাপার, একটা মাস যদি টাকাটা রাখি তাহলে দেখা যাচ্ছে আমার এখানে টেন পার্সেন্ট রিটার্ন, বা যদি একটা বছর যদি একটু হোল্ড করতে পারি তাহলে মোটামুটি আগামী এক বছরে আমার টাকাটা ডবল হয়ে গেল। আমার ডবলের মধ্যে যেটা সাধারণত আমার বেনিফিটের টাকা বা আমার আসল টাকাটা তুলে রাখলাম, আমার যে প্রফিটের টাকাটা সেটা পড়ে থাকলো। বিশেষ করে সেই সমস্ত মানুষের যারা এরকম চিন্তা ভাবনা করছে তারাই কিন্তু স্ক্যামের শিকার হচ্ছে। তো সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, যেখানে সাধারণত গ্যারান্টেড রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় বা যেখানে সাধারণত খুব কম সময়ে হাই রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, তো সাধারণ মানুষকে বলবো সেই সমস্ত জায়গাকে একটুখানি অ্যাভয়েড করা দরকার আছে। আপনি হয়তো বলতে বলতে পারেন যে দাদা সেই সমস্ত কোম্পানিগুলো তো দিচ্ছে, আজকে দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস ধরে তো দিচ্ছে, অফকোর্স দিচ্ছে। তাহলে একটু আগে আপনাকে আমি কি স্টোরিটা শোনালাম, স্টোরিটার মধ্যে যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে আশা করি স্টোরিটা থেকে অনেক কিছু শেখা রয়েছে।
সেই মানুষটা এসে কন্টিনিউ কিন্তু ওই মাছগুলোকে কিন্তু খাবার দিতে থেকেছে। কিছু মাছের কিন্তু পেট ভরে গেছে, কিছু মাছ চলে গেছিল, কিছু মাছের পেট ভরা সত্ত্বেও কন্টিনিউ ফ্রি খাবার খেয়ে গেছিল, রাইট? বুঝতে এগুলো বুঝতে হবে কিন্তু। যারা ফ্রি খাবার খেয়ে চলে গেছে তারা ওই জাল থেকে কিন্তু বেঁচে গেছে, কিন্তু যারা ফ্রি খাবার লোভে পেট ভরে যাওয়া সত্ত্বেও তাদের লোভ, অতিরিক্ত লালসা, ওই জালের মধ্যে তারা কিন্তু ট্র্যাপে পড়ে গেছে। কিছুদিন আগে আমার এক রিলেটিভ, আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার একজন রিলেটিভ সাধারণত এরকম একটা ট্র্যাপে পড়েছিল এবং রিসেন্ট কয়েকদিন ধরে আমার প্রচুর রিকোয়েস্ট আসছে যে দাদা মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে scam করছে প্রচুর কোম্পানি, শুধু তাই না প্রচুর অ্যাপস। বর্তমান সময় সাধারণ মানুষকে প্রচুর প্রলোভন দেখিয়ে কম সময়ে গ্যারান্টেড এবং খুব কম সময়ে হাই রিটার্ন দেওয়ার কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। বলছে দাদা প্লিজ এই নিয়ে যদি একটা ভিডিও যদি সাধারণ মানুষকে দেন, অন্তত সাধারণ মানুষ অ্যালার্ট হতে পারে। তো জাস্ট আজকের ভিডিওতে আমার ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের শেয়ার করলাম। তার মানে এই নয় যে আপনি এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন না বা আপনি এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন, এরকম কোনো আমি প্রতিশ্রুতি বা এরকম কোনো কথা আমি আপনাদের বলতে পারি না। জাস্ট এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপারে, আপনারা কোথায় ইনভেস্টমেন্ট করবেন কোথায় করবেন না। কিন্তু একটাই কথা বলবো, মার্কেটে এমন কোম্পানিগুলো সাধারণত scam করা শুরু করেছে বা অ্যাপসগুলো scam করা শুরু করেছে, সাধারণ মানুষের টাকা কিন্তু আগামী দিনে খুব মানে খারাপ অবস্থায় রয়েছে। যদি আপনি ফাইন্যান্সিয়ালি এডুকেটেড না হন, সিস্টেম সম্পর্কে না বোঝেন, যেখানে সাধারণত মগজ ধোলাই হয়, বাংলা ভাষায় একটা কথা বলা হয় বা ব্রেন ওয়াশ হয় কম সময়ে হাই রিটার্ন দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে, তো সেই জায়গাগুলোতে আমার মনে হয় একটুখানি ডিস্টেন্স বা মোটামুটি একটুখানি দূরে থাকা ভালো। দেখবেন কি করে সাধারণত সাধারণ মানুষের scam হয়। আপনি বাড়িতে দাদা লুঙ্গি পরে আছেন, আপনি বাড়িতে লুঙ্গি পরে আছেন, আপনার বাড়ির সামনে যখন যেই লোকটা আসলো একটা ফোর হুইলার নিয়ে স্যুট বুট প্যান্ট পরে আসলো, এবার আপনাকে যে সাধারণত বলেছে যে কোম্পানি সম্পর্কে বা যে অ্যাপসটা সম্পর্কে, সে আপনাকে সাথে সাথে বলা শুরু করলো, দেখ দেখ ওই দাদার কত ইনকাম জানিস, মাসে পাঁচ লক্ষ টাকা কামায়, এ দেখ আজকে কত টাকার গাড়ি চড়ছে জানিস, আজকে বাইশ লাখ টাকার গাড়ি চড়ছে, আগামী মাসে এক কোটি টাকার গাড়ি নিতে চলেছে, তুই জানিস না প্রচুর টাকা উপার্জন করে। আপনাকে বড় বড় স্বপ্ন দেখানো হয়, আপনি ভাবছেন আমি লুঙ্গি পরে আছি, হয়তো আগামী দিনে আমি একটা বড় লেভেলের কিছু করতে চলেছি। স্বপ্নগুলো ঠিক এই ধরনেরই হয়। এটা খুব কম সময়, দু তিন মাস চার মাসের মধ্যে আপনি বহু কিছু করতে চলেছেন, রাত্রে ঘুমিয়ে ঘুমিয়েও কিন্তু সেরকম একটা স্বপ্ন দেখা শুরু করেছেন। তো সবার কাছেই একটাই আমার মানে বলার যে ভাই এই সমস্ত ড্রিম যে কম সময়ে দু তিন মাস চার মাসের মধ্যে আপনি যে বহু কিছু করতে চলেছেন, এই সমস্ত দেখা মানে স্বপ্ন দেখা দূরে রেখে প্রপারলি সঠিক জায়গায় আমার মনে হয় ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করা ঠিক। আপনি হয়তো বলতে পারেন দাদা ক্রিপ্টো কি সিকিওর? একদম নয়, ক্রিপ্টোতে প্রচুর মানে কয়েন রয়েছে, টোটালি scam. কিন্তু কিছু মানুষ আছে খুব চালাক বা মার্কেট সম্পর্কে বোঝে, তারা ওই স্ক্যামে যে সমস্ত কয়েন যখন পাম্প হয়, পাম্পে প্রফিট বুক করে মার্কেটে বেরিয়ে যায়, তখন আর থাকে না, রাইট? যদি বলা যায় আমি ইন্ডিয়ান শেয়ার মার্কেটের কথা বলি, দেখুন ইন্ডিয়ান শেয়ার মার্কেটে scam হওয়ার পসিবিলিটিস কোনো কারণে নেই, কারণ এখানে টোটালি কিন্তু সেবি মনিটর করছে, right? Security Exchange Board of India. সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্টক মার্কেট সিকিওর। হ্যাঁ, এবার আমি আপনাকে বলতে পারি কোনো শেয়ারে আপনি ইনভেস্টমেন্ট করার পরে সেই শেয়ারে যদি ধস নামে সেটা কিন্তু কারোর কিছু করার নেই, রাইট? আমি শেয়ারের প্রাইস আপ এন্ড ডাউন নিয়ে কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি যে আপনি ইনভেস্টমেন্টটা করলেন সেটা কিন্তু সিকিওর। কিন্তু ক্রিপ্টো মার্কেট ভাই কোনো সিকিউর নয়। আজকে আপনি এই কয়েনে ইনভেস্টমেন্ট করছেন, হতে পারে সেই কয়েনে হিউজ ক্র্যাশ চলে আসলো বা হিউজ ম্যানিপুলেশন হলো। Crypto market highly volatile market, আপনারা এটা আশা করি জানেন। তো এটুকু বলতে পারি, মার্কেটে যদি আপনারা সচেতন না হন, আগামী দিনে প্রচুর অ্যাপস বা প্রচুর কোম্পানি বর্তমান সময় যা শুরু করেছে, এটা আমার মনে হয় আগামী দিনে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই ট্র্যাপে কিন্তু পড়তে চলেছে। তো আমি এটুকু বলবো, একটু সতর্ক থাকুন এবং অন্যকেও সতর্ক রাখুন। এবং একটাই কথা বলবো, আজকের ভিডিওটা যদি কারোর উপকার আসে তো তাকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গ্রো ক্রিপ্টো চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কালকে আমরা বিভিন্ন টেকনিক্যাল অ্যানালাইসিস করবো মার্কেটকে নিয়ে, মার্কেটে নেক্সট টাইম নেগেটিভ পজিটিভ কি হতে পারে আমরা ডিটেলসে কালকের ভিডিওতে একটু আলোচনা করবো। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি।